কয়েকটা সৈন্যকে পাঠিয়ে দিয়েছে জেরুজালেম। ধৈর্য ধরেন, কয়েকটা সৈন্যকে জেরুজালেম পাঠিয়ে দিয়েছে, ওখানে কালেমা তৌহিদ পৌঁছিয়ে দাও, সেখানে দিনের দাওয়াত পৌঁছিয়ে দাও, তারা অন্ধকারে আছে তাদের কাছে আলো পৌঁছিয়ে দাও, কোরআনের আলো পৌঁছিয়ে দাও, রসুলের হাদিস পৌঁছিয়ে দাও। সেই সৈন্যগুলোকে জেরুজালেমের সৈন্যরা কেল্লায় ভরে অবরোধ করে দিয়েছে, তাদেরকে তবলিগের কাজ করতে দিচ্ছে না। তদনন্তীনকালে ওই জেরুজালেমের যিনি প্রাইম মিনিস্টার ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, তিনিও একটা গির্জার পোপ। একটু আগে বললাম পাপায়ে আজাম, তিনি একটা গোটা জেরুজালেমকে শাসন করছে। জেরুজালেম হচ্ছে একটা ছোট দেশ, আর আমার উমারের দেশ হচ্ছে বড়। এবার পাপা দেখলো উমারের সঙ্গে যদি যুদ্ধ করতে যায় পারবো না, ওর যা সৈন্য আছে আমার তো নাগরিক নাই, কেমন করে চলবো। তিনি একটা চিঠি লিখলেন, আর চিঠি লেখার পর একটা দূতকে বললেন, বন্ধু এটা তুমি পৌঁছে দাও মদিনাতে। ওই রাষ্ট্রদূত চিঠিটা নিয়ে হাঁটতে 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 মদিনা মারোয়ারায় গিয়ে পৌঁছালো। মদিনায় পৌঁছানোর পর বলছে, মুসলিম জাহানের পার্লামেন্ট কোনটা, মুসলিম জাহানের সংসদ কোনটা, মুসলিম জাহানের আপনার গদি কোনটা, মুসলিম জাহানের সব থেকে বড় পার্লামেন্টটা কোথায়? ছোট বাচ্চারা বলছে ওই যে মসজিদে নববী, এটাই হলো মুসলিম জাহানের পার্লামেন্ট। সাইমন ঝরে পড়েছে কুটির, তুমি তো পরনে নুয়ে, খেজুর পাতার প্রসাদ তোমার বারে বারে গিয়াছে খোঁজে। পারমেল ডাগিসের মার্বেলের নয়, কারুকার্য করার নয়, মাত্র খেজুর গাছের পাতা আর খেজুর গাছের ছাওয়ানি। বলে আপনাদের আমিরুল মুমিনিন কোথায়? বলে ওই যে মসজিদে শুয়ে রয়েছে, কোনো বডিগার্ড নাই, কোনো সিকিউরিটি নাই, কোনো দেহরক্ষী নাই, একটু আরাম করছেন, ফজর পড়েছেন। উনি হলেন আমাদের আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন। উনি যে বলেন আদব নেবেন জাহাপনা, হযরতে আদব নেবেন জাহাপনা। যেই বলা আমিরুল মুমিনিন উঠে বলছে, কে বাবা তুমি কোথা থেকে এসেছো? রাষ্ট্রদূত বলছে, হুজুর আমি জেরুজালেম থেকে এসেছি, আমাদের প্রাইম মিনিস্টার আপনাকে একটা চিঠি দিয়েছে, আমার বলার কিছু নাই, একটু চিঠিটা নজর লাগিয়ে এলেন। হযরত উমর চিঠিটা নিয়ে পড়ে দেখলেন, বললেন জাহাপনা আপনার সৈন্য আমার দেশে দাওয়াত দিতে এসেছে কোরআন হাদিসের, তাদেরকে কেল্লায় অবরোধ করা হয়েছে, আমি আপনার সাথে যুদ্ধ চাই না, আপনার সঙ্গে সমঝোতা করতে চাই, একবার আপনাকে পত্র দিয়ে আমি আমন্ত্রণ করছি, আপনি আমার দেশে আসেন, দুইজন মিলে একটা আপোষ করে নিব। হযরত উমর সঙ্গে সঙ্গে তার খাদিমকে যেটা তাকে দেওয়া হয়েছিল রাজকোষাগার থেকে ডেকে বলছে, একটা উট নিয়ে এসো, নাম তার আসলামা, আসলামা একটা উটকে রেডি করো, এক্ষুনি জেরুজালেম যেতে হবে। কারা এখন তাকাজা হয়ে গেছে, এখন একদম আল্লাহর দ্বীনকে বাড়ানোর জন্য তাকাজা এসেছে, পৃথিবীর সমস্ত কাজ এখন বাতিল, এটাকেই আগে করতে হবে। হযরত উমর উটের ওপরে চড়ে নিলেন, লাগামটা ধরে নিলেন আসলামা, আর কলম ধরে নিল কবি নজরুল ইসলাম। এই ঘটনার উপরে কবি নজরুল ইসলাম একটা কবিতা বলছে, হেরি পশ্চাৎ চাহি তুমি চলিয়াছ রৌদ্র দগ্ধ দূর মরুপথ বহি, জেরুজালেমের কেল্লা যেতাই আছে অবরোধ করে, বীর মুসলিম সেনা দল তব বহুদিন মাস ধরে, দুর্গের দ্বার খুলিবে তারা বলেছে শত্রু শেষে, উমার যদি গো সন্ধিপত্রে স্বাক্ষর দেয় এসে। হায় রে আদেক দাঁড়াল মালিক আমিরুল মুমিনিন, এক শুনে খবর একা একে উঠে চলেছে বিরামহীন। সাহারা পাড়াইয়ে ঝুলিতে দোকানা শুকনো খুব জরুরি, একটি মশকে এতটুকু পানি খুরমা 2-3 মুঠি, প্রহরীবিহীন সম্রাট চলে একা উঠে চড়ে, চলেছে মাত্র একটি ভিত্ত উটের রশি ধরে। মরুর ঊর্ধ্ব আকাশে সূর্য আগুন বৃষ্টি করে, সেই সে আগুন তাতে খৈসম ফুটে বালুকার মরু পরে। কিছু দূর যেতে উঠোতে নামি, কিছু দূর যেতে উঠোতে নামি, কহিল গোলামের ভাই পেরেশান বড় হইয়াছে চলিয়া এইবার আমি যাই। উটে রশি ধরিয়া অগ্রে উঠে বস উঠে, তপ্ত বালুতে চলে যে চরণে রক্ত উঠেছে ফুটে। গোলাম দুই হাত ধরে চুমি, গোলাম উমারের দুই হাত ধরে চুমি, কাঁদিয়া কহিল এ আদেশ করেন কেমনে আপনি? গোলাম রহিবে উটের পিঠে আরাম করিয়া বসি, আর হেঁটে যাবে খলিফা উমার ধরিয়া উটের রশি। খলিফা হাসিয়া বলে, দেখছে আমি না হাসলেও চাপতে পারবে না। খলিফা হাসিয়া বলে, তুমি জিতে গিয়ে বড় হতে চাও ভাই রে এমনই চলে। রোজ কিয়ামতে আল্লাহ যেদিন বলিবে উমার ওরে, করিনি খলিফা মুসলিম জাহানের তরে সুখ তরে তোরে, কি জবাব দিব কি করিয়া মুখ দেখাবো রসুলের ভাই, আমি তোমাদের প্রতিনিধি মাত্র, মোর অধিকার নাই। আরামে সুখের মানুষ হইয়া মানুষের নিতে সেবা। ইসলাম বলে সকলে সমান, কে বড় ক্ষুদ্র কে বা। গোলাম চড়িল উটের পিঠে, উমার ধরিল লসি, মানুষের স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলাই নামিল শশী। পালাক্রমে একবার উমার, একবার উমার, একবার উমার, আর একবার গোলাম, একবার উমার, একবার গোলাম, একবার উমার, একবার গোলাম। এবার জর্ডান নদী চলে এসেছে সামনে। নদীটা যেই পেরিয়ে যাবে সেই জেরুজালেম ঢুকে যাবে। সৈন্য কোম্পানি কমান্ডার সব এসে হাজির হয়ে গেছে, তারা স্যালুট মারছে, আদব নেবেন জাহাপনা, আপনারা আমার দেশে এসেছেন। প্রাইম মিনিস্টার বলছে, যাও যাও যাও, তোমরা বর্ডারে গিয়ে 18 লক্ষ বর্গ মাইলের বাদশা আসছে, ওকে স্যালুট দেবে, স্বাগতম জানাবে। কোম্পানি মেজর দাঁড়িয়েছে সৈন্য নিয়ে। এবার উটের পালা পড়ে গেছে, উমার নামতে থাকবে, আসলাম ওপরে থাকবে। যেই জর্ডান নদী পার হয়েছে, কোম্পানি মেজর সালাম দিয়ে বলছেন, আদব নেবেন জাহাপনা, আপনি আমাদের দেশে আসার জন্য আমরা ধন্যিত হয়েছি, আমরা গর্বিত হয়েছি। তখন উসলামা উপর থেকে আর বলছে, আমাকে কেউ স্যালুট দিবেন না, আমি আমিরুল মুমিনিন নয়, আমি আমিরুল মুমিনিনের খাদেম। যিনি উটের লাগাম ধরে হাঁটছে উনি হলেন হযরত উমার, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন। সৈন্যরা ঝরঝর করে কেঁদে দিল, হায় আল্লাহ, বাদশা দেখেছি, মন্ত্রী দেখেছি, রাজা দেখেছি, বড় বড় ধনী দেখেছি, জমিদার দেখেছি, কিন্তু পূর্ণাঙ্গ মানুষ এখনো দেখিনি। আজকে একটা পূর্ণাঙ্গ মানুষ দেখলাম। বন্ধুরে, গির্জা ঘরে গিয়ে তারপরে সন্ধিপত্রে স্বাক্ষর করলো। স্বাক্ষর হয়ে যাওয়ার পর আর গির্জার পোপকে বলছেন হযরত উমার, ভাই আমাকে একটা 2 মিনিট ছেড়ে দেন, 10টা মিনিট ছেড়ে দেন, কিছুক্ষণ আমাকে ছেড়ে দেন। পোপ বলছে কেন? বলে আমি গির্জার বাইরে গিয়ে ওই ফাঁকা মাঠে 2 রেখাত কসরের নামাজ পড়ে আসবো, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আমাকে ছেড়ে দেন। ইজাজাত নিচে, পারমিশন নিচে, ছোট দেশের রাজার কাছে বড় দেশের রাজা। আমাদের দেশে কি, আমাদের দেশে যদি আমাদের মন্ত্রী হলো নরেন্দ্র মোদী, আর বারাক ওবামা যদি এখানে আসে, মোদি ওর পেছনে হাঁটবে? জি না, ইসলাম এটা বলেনি। ইসলাম বলেছে তুমি যে দেশে চলে যাবে সেই দেশের মন্ত্রী তোমার মন্ত্রী। হযরত উমর ওটা মেনে নিয়েছেন। আমি এখন জেরুজালেমে আছি, আমার মন্ত্রিত্বে কোনো মূল্য নাই, এখানকার যিনি পোপ তিনি আমার মন্ত্রী, তাই তার কাছে আদবের সঙ্গে ছুটি লেছে। এইটা দেখে পোপটা মানে পাগল হয়ে গেল, ই কোন জিনিস রে ভাই, এটা কি? বলে এটা ইসলাম, আমি ইসলাম মেনে চলি। বলে তুমি কি এত ভালো, তোমার আদর্শে পাগল হয়ে গেছি। বন্ধুরে, হযরত উমার কি ভালো? উমার তো হলো জেরক্স কপি, উমার হলো ফটোকপি, উমার হলো একটা ছায়া। উমারকে যে বানিয়েছে, উমার যার হাতে তৈরি হয়েছে, সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলে তুমি কলিজাটা দিয়ে দিবে। তখন পাদ্রী পোপ বলল, হে ভাই উমার, হে ভাই উমার, তুমি হাতটা আমার দিকে বাড়াও। উমার হাত বাড়ালেন, পোপ ওই হাতের ওপরে হাত রেখে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একটা সাহাবী একটা চরিত্র, একটা সাহাবী একটা চরিত্র, একটা দেশ জয় করে চলে এলেন। বন্ধু আমার, এ ছিল রসুলের বানানো নেতা। চেয়ারটা দিয়ে পাঠাবো? আপনি দাঁড়িয়েছেন, আমার খুব কষ্ট হয়েছে, চেয়ারটা দিয়ে আমি একটু কষ্ট করে নিচে বসে চালিয়ে নিই। কত মাস্তান আর দেখবো রে বা, আমি ওর প্রেশারের রুগী, সুগার বেড়ে গেছে, লোড নিতে পারছি না। 12টা বেজেছে, ওই 12:30। আমি শেষ। তা আমি যে জিনিসটা এখান থেকে দেখাতে চাইলাম, সে নেতাটা কেমন ছিল। উমারের কথা বলতে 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 রাত পেরিয়ে যাবে। যাক।